আফ্রিকার গভীরে লুকিয়ে আছে রহস্যময় এক জগৎ। সুন্দর অথচ ভয়ানক এই জঙ্গল। এতটাই ঘন এই জঙ্গল এবং ভয়াবহ যে এখানে কোনো কোনো অঞ্চলে সূর্যের আলো এখনও পৌঁছায়নি এবং রয়ে গেছে মানুষের আড়ালে। মানুষ এখনও এইসব অঞ্চলে পৌঁছাতে পারেনি। তবে চলুন আজকে আমরা ঘুরে আসি ওই ভয়ানক অথচ সুন্দর জঙ্গল কঙ্গো রেইন ফরেস্টে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এই ফরেস্ট একটি গুরুত্বপূর্ণ কার্বন সিঙ্ক এবং অন্যান্য জীববৈচিত্র্যের আবাসস্থল, যার মধ্যে রয়েছে 30% স্থানীয় উদ্ভিদ প্রজাতি, গরিলা, শিম্পাঞ্জির মতো বিভিন্ন বন্যপ্রাণী, যার অনেক অংশ অনাবিষ্কৃত এবং 75 মিলিয়ন মানুষ বনের ওপর নির্ভরশীল। এটি আমাজনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম rainforest, যা 288 মিলিয়ন হেক্টর জুড়ে বিস্তৃত। কঙ্গো rainforest একটি গুরুত্বপূর্ণ কার্বন সিঙ্ক, যা এর গাছপালা এবং গাছপালায় আনুমানিক 32 বিলিয়ন টন কার্বন গ্রাস করে। এটি 10,000-এরও বেশি প্রজাতির গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদের আবাসস্থল, যার 30% এই অঞ্চলের জন্য অনন্য। কঙ্গো rainforest বন্য হাতি, শিম্পাঞ্জি, বনোবো, গরিলার মতো বিভিন্ন প্রজাতির আবাসস্থল। ওকাপি এখানকার একটি স্থানীয় জীব। আনুমানিক 75 মিলিয়ন মানুষ খাদ্য, জল এবং আশ্রয়ের জন্য কঙ্গো রেইন ফরেস্টের ওপরই নির্ভর করে। কঙ্গো অববাহিকায় 50,000 বছরেরও বেশি সময় ধরে মানুষ বসবাস করে আসছে। এই অঞ্চলে অনেক স্বতন্ত্র জাতিগোষ্ঠী বাস করে। আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী কঙ্গো নদী এই অঞ্চলের অনেক সম্প্রদায়ের জন্য একটি প্রাথমিক জলের উৎস এবং 700টির বেশি প্রজাতির মাছের আবাসস্থল। কঙ্গো অববাহিকা পৃথিবীতে অবস্থিত সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্য অঞ্চলগুলির মধ্যে একটি। 500 মিলিয়ন একর আয়তনের এটি আলাস্কা রাজ্যের চেয়েও বড় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় বন হিসাবে দাঁড়িয়ে আছে। নদী, বন, সাভানা, জলভূমি এবং প্লাবিত বনের এক মোজাইক কঙ্গো অববাহিকা প্রাণে পরিপূর্ণ।
congo rainforest যদিও 9টি দেশের আঙ্গোলা, ক্যামেরুন, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো, কঙ্গো প্রজাতন্ত্র, বুরুন্ডি, রায়ান্ডা, তানজানিয়া, জাম্বিয়া নিয়ে সৃষ্টি, তবে প্রচলিতভাবে এই অঞ্চলে বিস্তৃত বনভূমি সহ 6টি দেশ নিয়ে সৃষ্টি। তারা হলো ক্যামেরুন, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, কঙ্গো প্রজাতন্ত্র, গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো, নিরক্ষীয় গিনি এবং গ্যাবন। গ্যাবনের বেশিরভাগ অংশ এবং কঙ্গো প্রজাতন্ত্রের কিছু অংশ ওগৌ নদী অববাহিকায় অবস্থিত, যেখানে ক্যামেরুনের একটি বড় অংশ সানাগা নদী অববাহিকায় অবস্থিত। এই বনে বিভিন্ন প্রজাতির মধ্যে সবচেয়ে বিখ্যাত প্রজাতির মধ্যে রয়েছে বন্য হাতি, গরিলা, শিম্পাঞ্জি, ওকাপি, চিতাবাঘ, জলহস্তী এবং সিংহ। এই প্রজাতির কিছু তাদের বনের আবাসস্থলের চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। উদাহরণস্বরূপ, গবেষকরা দেখেছেন যে মধ্য আফ্রিকান বনে সাধারণত লম্বা গাছ থাকে, কিন্তু আমাজন বা বর্নিওর বনের তুলনায় ছোট গাছের ঘনত্ব কম থাকে, কারণ হাতি, গরিলা এবং বৃহৎ তৃণভোজী প্রাণীরা শিকারের মাধ্যমে ছোট গাছের ঘনত্ব খুব কম রাখে, যা বড় গাছের জন্য প্রতিযোগিতা হ্রাস করে। কিন্তু যেসব অঞ্চলে শিকারির ফলে এই প্রাণীগুলি হ্রাস পেয়েছে, সেখানে ছোট গাছের সাথে বনগুলি ছোট এবং ঘন হয়ে ওঠে। তাই অবাক হওয়ার কিছু নেই যে মধ্য আফ্রিকার পুরাতন বনগুলি তাদের গাছপালা এবং গাছের গুঁড়িতে প্রচুর পরিমাণে কার্বন সঞ্চয় করে, যা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ বাফার হিসাবে কাজ করে আসছে। 1990 থেকে 2010 সালের মধ্যে মধ্য আফ্রিকান বন উজাড়ের হার বিশ্বের যে কোনো প্রধান বনাঞ্চলের মধ্যে সর্বনিম্ন ছিল। তবে 2010-এর দশকে শিল্পকাঠ এবং কাটার প্রসার এবং বৃহৎ আকারে কৃষিতে রূপান্তরের ফলে বন উজাড়ের প্রবণতা ঊর্ধ্বমুখী হয়। কঙ্গো অববাহিকার বনাঞ্চলে মানুষ হাজার হাজার বছর ধরে বসবাস করে আসছে। আজ কঙ্গো অববাহিকা 75 মিলিয়নেরও বেশি মানুষের খাদ্য, ওষুধ, জল, উপকরণ এবং আশ্রয় প্রদান করে। প্রায় 150টি ভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে বাকা, বাকা, বাবুন্টি, এফে এবং অন্যান্য সম্পর্কিত গোষ্ঠী, যাদের প্রায়শই আমরা পিগমি বলে থাকি, আজকের দিনে প্রাচীন শিকারী সংগ্রাহক জীবনযাত্রার সবচেয়ে দৃশ্যমান প্রতিনিধি। বন, এর প্রাণী এবং এর ঔষধি গাছপালা সম্পর্কে তাদের অবিশ্বাস্য জ্ঞান রয়েছে।
কঙ্গো বনাঞ্চলের বেশিরভাগ মানুষ কৃষিকাজে পরিপূরক হিসাবে জীবিকা নির্বাহ এবং কাঁচামালের জন্য বনের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে বনের ওপর চাপ বাড়তে থাকে। রাস্তা নির্মাণের ফলে বনের অভ্যন্তরে প্রবেশ অধিকার ব্যাপকভাবে সহজ হয়েছে এবং অনেক মানুষ রাস্তার কাছাকাছি স্থানান্তরিত হয়েছে। কিন্তু কাঠ কাটা, তেল সংগ্রহ, পাম বাগান, জনসংখ্যা বৃদ্ধি এবং রাস্তাঘাট উন্নয়ন ঐতিহ্যবাহী সম্পদ ব্যবস্থাপনা ব্যবস্থাকে চাপের মুখে ফেলেছে। কঙ্গো রেইনফরেস্টের অসাধারণ বৃক্ষ বৈচিত্র্য রয়েছে, যেখানে 1000টির বেশি গাছের প্রজাতি এবং আনুমানিক 10,000-এর উদ্ভিদ প্রজাতি রয়েছে। আসবাবপত্র এবং নির্মাণের জন্য ব্যবহৃত একটি অত্যন্ত মূল্যবান কাঠ হলো আফ্রিকান মেহগনি। ইরিকো একটি শক্তিশালী এবং টেকসই কাঠ যা আসবাবপত্র এবং নির্মাণের জন্য ব্যবহৃত হয়। ওয়েঞ্জ তার গাঢ় সমৃদ্ধ রঙের জন্য পরিচিত এবং আসবাবপত্র এবং মেঝেতে ব্যবহৃত হয়। ওকোমে একটি দ্রুত বর্ধনশীল গাছ যা প্লাইউডের জন্য মূল্যবান বাহ্যবরণ প্রদান করে। রাফিয়া পাম স্থানীয় সম্প্রদায়গুলির ছাদ বুনন এবং অন্যান্য উদ্দেশ্যে ব্যবহার করে। রেইনফরেস্টে বিভিন্ন ধরনের অন্যান্য গাছের প্রজাতিও রয়েছে, যার মধ্যে অনেকগুলো ঐতিহ্যবাহী ঔষধে ব্যবহৃত হয় অথবা অন্যান্য পরিবেশগত ভূমিকা পালন করে থাকে। কঙ্গো rainforest বিভিন্ন প্রজাতির প্রাণীর আবাসস্থল। কঙ্গো rainforest তার প্রাইমেট জনসংখ্যার জন্য সুপরিচিত, যার মধ্যে গরিলা, শিম্পাঞ্জি এবং বোনোবো রয়েছে। প্রাইমেটের বাইরে রেইনফরেস্টের বন্য হাতি, ওকাপিস এবং পিগমি জলহস্তির মতো বৃহৎ স্তন্যপায়ী প্রাণীর আবাসস্থল। চিতাবাঘ হল কঙ্গো অববাহিকার প্রধান শিকারী এবং অন্যান্য বৃহৎ শিকারী প্রাণীদের সাথে প্রতিযোগিতার অভাবের কারণে তারা তাদের সাভানা প্রতিপক্ষের চেয়ে বড় হতে থাকে। রেইনফরেস্টে বিভিন্ন সাপ, মাছি, এমনকি বৈদ্যুতিক ক্যাটফিশ, সেই সাথে বিভিন্ন ধরনের সরীসৃপ এবং উভচর প্রাণীও রয়েছে। কঙ্গো অববাহিকার পূর্ব প্রান্তটি পূর্ব আফ্রিকান রিফট সিস্টেমের একটি শাখা আলবার্টাইন রিফটে রূপান্তরিত হয়েছে। এই অঞ্চলে পাহাড়ের শ্রেণী রয়েছে, যার ঢাল এবং চূড়ায় পাহাড়ি বন রয়েছে। এই পর্বতমালা কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রে অবস্থিত এবং কঙ্গো অববাহিকার পূর্বাঞ্চলীয় উচ্চভূমির অংশ। মিতুম্বা পর্বতমালা কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রে অবস্থিত এবং কঙ্গো অববাহিকার পূর্বাঞ্চলীয় উচ্চভূমির অংশ। রোয়েনজরি পর্বতমালা সরাসরি রেইনফরেস্টের মধ্যে না থাকলেও আলবার্টাইন রিফটের একটি উচ্চ পর্বতমালা। রুইনজুরি রেঞ্জ আশেপাশের বন বাস্তুতন্ত্রকে প্রভাবিত করার জন্য যথেষ্ট। কঙ্গো নদীর প্রধান উপনদীগুলির মধ্যে রয়েছে লোমমি, কাসাই, লুলুঙ্গা, উবাঙ্গি, আরইমি, ইতিম্বিরি এবং মাঙ্গালা নদী। এছাড়াও এই rainforest নিয়ে রয়েছে প্রচুর তথ্য, নানা রকম আনুমানিক ঘটনা, বিভিন্ন তথ্য, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব আমাদের অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আজকে এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিও।